Hello friends, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে টেট পাস সার্টিফিকেট প্রদানের নতুন নোটিফিকেশন এবং নতুন লিস্ট প্রকাশ। সেই লিস্টে কাদের নাম আছে, কারা টেট পাস সার্টিফিকেট পাবেন, কবে, কোথায় এবং কখন সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে যেতে হবে, কিভাবে আপনারা কালেক্ট করবেন, বিস্তারিত নোটিফিকেশনে কি কি নির্দেশ দেওয়া হয়েছে, কি কি ডকুমেন্টস লাগবে, কি থাকলে কি করা যাবে, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা সরাসরি সিএসএসসির যে নতুন নোটিফিকেশন দেওয়া হয়েছে সেখানে চলে যাবো এবং লিস্ট দেখে নেবো আমরা। তো আমরা সেই নোটিফিকেশনে চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি যে West Bengal regional school service কমিশনের পক্ষ থেকে সাউথ ইস্টার্ন রিজিয়নের পক্ষ থেকে নতুন একটি নোটিফিকেশন প্রদান করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ তারিখে নোটিফিকেশন জারি করা হয়েছে। এই নোটিফিকেশনটি এসএসসির মূল যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা সেখান থেকে নিয়েছি, সেখানে আপলোড করা হয়েছে। তার মেমো নম্বর আমরা দেখতে পাচ্ছি, নোটিশ যেটা বলা রয়েছে এখানে, it is hereby notified that, এখানে নোটিফিকেশন দিয়ে যে বিষয়টা জানানো হচ্ছে that the distribution of revalidate TET certificate two thousand eleven, দু হাজার এগারো সালের যে সমস্ত টেট পাসকারী ক্যান্ডিডেট রয়েছেন তাদের টেট পাস সার্টিফিকেটটাকে রিভ্যালিডেট অর্থাৎ লাইফ টাইম ভ্যালিডেট করার জন্য যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করেছিলেন তাদের জন্য এই টেট পাস সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের জন্য নোটিফিকেশন দিয়েছে। কাদের জন্য? অফ the absent candidate, যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাবসেন্ট ছিলেন অর্থাৎ টেট পাস সার্টিফিকেট কালেক্ট করতে যাননি of W B R S S C south eastern রিজিয়নে, অর্থাৎ এসএসসির সাউথ ইস্টার্ন রিজিয়নে বারাসাতে যারা টেট পাস সার্টিফিকেট কালেক্ট করতে যাননি তাদের জন্য নোটিফিকেশন দেওয়া হয়েছে। Barasat North Chabbish Pargana will be made as per schedule date, তাদের জন্য নতুনভাবে একটি শিডিউল ডেট বেঁধে দেওয়া হয়েছে অ্যান্ড টাইম বেঁধে দেওয়া হয়েছে as will be available in the official website of W B C S, অর্থাৎ সেই নোটিফিকেশনটা এসএসসির মূল যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ এই নোটিফিকেশনটা এসএসসির মূল অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে সেটা তারা জানাচ্ছে। In this regard the concerned candidate are hereby informed to collect their certificate from this office as per scheduled date and time এগারো থেকে চারটে পর্যন্ত by submitting the following documents। অর্থাৎ আপনি কোথা থেকে টেট পাস সার্টিফিকেট কালেক্ট করবেন, this office মানে এসএসসির মূল যে অফিস রয়েছে সেই অফিস থেকে আপনাকে, অর্থাৎ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের যে বিল্ডিং রয়েছে সেখান থেকে আপনাকে কালেক্ট করতে হবে। তো কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে চলুন আমরা দেখে নিই। যাদের টেটের অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে তাদের কি করতে হবে, কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে চলুন আমরা দেখে নিই। যেটা বলা হচ্ছে receive copy of submission of TET certificate, দু হাজার এগারো সালের টেট পাস সার্টিফিকেট আপনি সাবমিশন করার সময় যে ডকুমেন্টস যেটা দেওয়া হয়েছিল সেটা আপনাকে নিয়ে যেতে হবে এবং তার পাশাপাশি admit card of TET examination দু হাজার এগারো সালের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। যদি অ্যাডমিট কার্ড হারিয়ে যায় তাহলে কি করতে হবে, in case of losing of admit card of TET examination দু হাজার এগারো সালের যদি টেট অ্যাডমিট কার্ড হারিয়ে যায় তাহলে candidate must submit the G D copy of the same, অর্থাৎ আপনাকে আপনার লোকাল থানায় একটা জিডি করতে হবে, সেই জেনারেল ডায়েরির নাম্বারটা আপনাকে সেখানে কপিটা দিতে হবে। তিন নম্বরে any one of photo I D proof, যে কোনো একটি ফটো আইডি প্রুফ আপনাকে নিয়ে যেতে হবে, Aadhaar card, voter card, PAN card, driving licence, passport, যে কোনো একটি নিয়ে যেতে হবে। Candidate will have to collect his or her TET certificate in person, ক্যান্ডিডেটকে তার নিজস্ব সরাসরি নিজেকে যেতে হবে, অন্য কাউকে অ্যালাউ করা হবে না। তবে এখানে একটু অ্যাডিশন করা রয়েছে, authorization will be allowed only on proper medical ground. Proper medical ground যদি থাকে তবে তাকে অ্যালাউ করা হবে along with the supporting documents in favour of the claim. অর্থাৎ আপনি যে ক্লেম করবেন তার সাপোর্টিং ডকুমেন্টস সমস্ত মেডিকেল গ্রাউন্ড তাকে দেখাতে হবে, তবেই অন্য কাউকে সেখানে টেট পাস সার্টিফিকেট প্রদান করা হবে। তো এসএসসি চেয়ারম্যানের পক্ষ থেকে কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ তারিখে নোটিফিকেশন জারি করা হয়েছে। তো চলুন আমরা দেখে নিই কারা কারা কোন কোন ডেটে এই টেট পাস সার্টিফিকেট কালেক্ট করতে যাবেন তা বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। টোটাল তেতাল্লিশটা পেজ রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। West Bengal regional school service কমিশনের পক্ষ থেকে, জেলা পরিষদের পক্ষ থেকে এখানে বলা হয়েছে schedule for date wise distribution, অর্থাৎ টেট পাস সার্টিফিকেট রিভ্যালিডেট করার পর তাদের কোন ডেটে কোন ক্যান্ডিডেটরা তারা টেট পাস সার্টিফিকেট কালেক্ট করতে যাবেন তার ডেট শিডিউল দেওয়া রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমরা দেখব সেই ক্যান্ডিডেটের সিরিয়াল নাম্বার রয়েছে, এখানে কোড নাম্বার দেখতে পাচ্ছি আমরা পঁচিশ চল্লিশ ভাবে, এখানে প্রত্যেক ক্যান্ডিডেটের রোল নাম্বার রয়েছে, এখানে প্রত্যেক ক্যান্ডিডেটের নাম, কারা কারা সার্টিফিকেট কালেক্ট করতে যাবেন তা রয়েছে, ডেট রিসিভড রয়েছে এখানে, অর্থাৎ আপনি কোন ডেটে রিভ্যালিডেট করার জন্য এটা জমা করেছিলেন তার ডেট রয়েছে এখানে, রিজিয়ন সাবমিটেড, কোন রিজিয়নে আপনি সাবমিট করেছেন, ডাব্লিউবি সিএসএসসি অর্থাৎ এসএসসির মূল অফিসিয়াল বিল্ডিং আপনি জমা করেছেন সেটা এখানে বোঝাচ্ছে। নিচে আরো দেখবো আমরা রিজিয়ন জুরিসডিকশন, কোন রিজিয়ন জুরিসডিকশনের মধ্যে এরা পড়ছে, সাউথ ইস্টার্ন রিজিয়নের জুরিসডিকশনে পড়ছে, এবং ডিস্ট্রিবিউশন ডেট, এই ডেটটা কিন্তু আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এই ডেটে আপনাকে টেট পাস সার্টিফিকেট কালেক্ট করতে হবে। উনত্রিশ তারিখে রয়েছে, পরপর আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখ, এবং ডিস্ট্রিবিউশন টেবিল এক নম্বর টেবিলে প্রথম দিকে সবার নাম রয়েছে এবং টাইম কটার সময় আপনাকে যেতে হবে, এগারোটা থেকে চারটের মধ্যে যে কোনো সময় গেলে আপনি পাবেন, প্রত্যেকের ক্ষেত্রে এটাই উল্লেখ করা রয়েছে। তো সমস্ত পেজগুলোতে আমরা চলে যাবো, ডেটগুলো আপনারা দেখে নেবেন কার কার নাম রয়েছে। এই পিডিএফটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলে Knowledge three sixty, সেখানে গেলে আপনি সার্চ করলে বা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো সেকেন্ড পেজে আমরা চলে এসেছি, আমরা দেখতে পাচ্ছি এখানে উনত্রিশ তারিখ ডেট রয়েছে, উনত্রিশ তারিখ সেই এগারো থেকে চারটে পর্যন্ত টেবিল ওয়ানই চলছে এখনো পর্যন্ত। আমরা দেখবো ছশো বত্রিশ জনকে ক্যান্ডিডেট দেখলাম আমরা এখনো পর্যন্ত। তো পরের টেবিলেও কিন্তু সেই একই ডেট রয়েছে উনত্রিশ তারিখ, টেবিল নাম্বার ওয়ান থেকে এগারো থেকে চারটে পর্যন্ত দেওয়া হচ্ছে। পরের পেজে চলে এলাম, সেখানেও কিন্তু ডেট একই রকম ভাবে রয়েছে, অর্থাৎ উনত্রিশ তারিখে রয়েছে, উনত্রিশে মে। এবং টেবিল নাম্বার এখানে কিন্তু টেবিল নাম্বার দুই শুরু হচ্ছে, টু আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখে টেবিল নাম্বার টু থেকে তাদের কালেক্ট করতে হবে। টাইম সবার একই রয়েছে, এগারো থেকে চারটে রয়েছে। কার কার নাম আছে আপনারা নামগুলো দেখে নেবেন, এত নাম আমি টোটালটাকে দেখা সম্ভব নয়। তো আমরা উনত্রিশ তারিখ টেবিল টু এই লিস্টে আমরা দেখছি এগারো থেকে চারটে আপনাকে যেতে হবে। তো সেই একই রকমভাবে চলছে এই পেজেও আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু নিচের দিকে চলে যাব, টোটাল তেতাল্লিশটা পেজ রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা পরের পেজে চলে এসেছি, ঠিক একই রকমভাবে ডেট রয়েছে, উনত্রিশ তারিখ ডেট রয়েছে এখানে। এখানে কিন্তু টেবিল নাম্বার আবার পাল্টে গেল, ডেট পাল্টে গেছে। এখানে দেখতে দেখতে পাচ্ছি আমরা তিরিশ তারিখ থেকে ডেট করা হয়েছে, এই পর্যন্ত উনত্রিশ তারিখে দেওয়া হবে দুশো উননব্বই জন ক্যান্ডিডেটকে দেওয়া হবে উনত্রিশ তারিখ পর্যন্ত টেবিল নাম্বার টুতে, এবং তারপরে ডেট পরিবর্তন হয়ে যাচ্ছে, তিরিশ তারিখে দেওয়া হবে টেবিল নাম্বার ওয়ান থেকে, এবং তাদের জন্য টাইম এগারোটা থেকে চারটে পর্যন্ত রয়েছে।
তো আমরা একদম নিচের দিকে চলে যাব সরাসরি। তিরিশ তারিখ চলছে, তিরিশ তারিখ টেবিল নাম্বার ওয়ান চলছে। তিরিশে মে আপনারা সমস্ত ডকুমেন্টস নিয়ে সরাসরি স্কুল সার্ভিস কমিশনের সেন্ট্রাল যে অফিস রয়েছে সল্টলেকে, সেখানে চলে যাবেন। টেট পাস সার্টিফিকেট রিভ্যালিডেট করে তা আপনার রেডি হয়ে গেছে, সেটা আপনি সেখান থেকে কালেক্ট করবেন। এখানে টেবিল নাম্বার টু চলে এসেছে, টেবিল নাম্বার টু আপনারা দেখে নেবেন। তো আমি একদম লাস্টের দিকে চলে যাব। পেজগুলো টোটাল তেতাল্লিশটা পেজ রয়েছে, সুতরাং সমস্ত পেজে যাওয়া সম্ভব নয়। তো আমরা দেখবো শুধু ডেটগুলো পরিবর্তন ঘটছে কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি টেট ডিস্ট্রিবিউশন, আমরা কিন্তু ডেট এগিয়ে এসছে। এখানে দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখ এগিয়ে এসছে। তো টেবিল নাম্বার ওয়ান এবং ছাব্বিশ তারিখ, ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে আবার ডেট দেওয়া হয়েছে। এখানে অ্যাকচুয়ালি যারা রিজিওনাল অফিসে জমা করেছিলেন তাদের জন্য এখানে বলা হয়েছে, দেখুন এখানে উল্লেখ করা রয়েছে রিজিয়ন সাবমিশন, অর্থাৎ সাউথ ইস্টার্ন রিজিয়নে আপনি জমা করেছিলেন তাদের কিন্তু আগে ডেট দেওয়া হয়েছে, ছাব্বিশ তারিখ ডেট দেওয়া হয়েছে। তো আমরা একদম নিচের দিকে চলে যাব, যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে সেগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব। তো ছাব্বিশ তারিখ কিন্তু চলছে, টেবিল নাম্বার ওয়ানেই চলছে এখনো পর্যন্ত, দুটোই সাউথ ইস্টার্ন রিজিয়ন সমস্তটাই। এখানে আমরা টাইমটা হাইলাইট একই রকম রয়েছে, হাইলাইট অটোমেটিক হয়ে গেছে কোনো কারণে। ছাব্বিশ তারিখে টেবিল নাম্বার টু চলছে এই মুহূর্তে। এখান থেকে সাতাশ তারিখ শুরু হয়ে গেছে। তারপরের দিনে যারা সাউথ ইস্টার্ন রিজনে জমা করেছিলেন তারা টেবিল নাম্বার ওয়ানে কাদের কাদের যেতে হবে সেটা এখানে উল্লেখ করা রয়েছে। এখান থেকে সাতাশ তারিখে টেবিল নাম্বার টুতে কারা কারা যাবেন তা এখানে পরপর সিরিয়ালে নাম দেওয়া রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ, তার পরের ডেটে আঠাশ তারিখ টেবিল নাম্বার ওয়ানে কারা কারা যাবেন তা এখানে নাম আমরা দেখতে পাচ্ছি। আঠাশ তারিখে টেবিল নাম্বার টু থেকে কারা কারা যাবেন, টেবিল নাম্বার টুতে গেলে টেট পাস সার্টিফিকেট পাবেন, তার নাম আপনারা এখানে দেখে নিতে পারবেন। তো নোটিফিকেশনের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আঠাশ তারিখ কিন্তু এখানে নোটিফিকেশনের আপনার টেট পাস সার্টিফিকেট কালেক্ট করার ডেট রয়েছে। টেবিল নাম্বার টু থেকে টোটাল এগারোশো পঁচাশি জন ক্যান্ডিডেটকে টেট পাস সার্টিফিকেট প্রদান করা হচ্ছে সাউথ ইস্টার্ন রিজিয়নে। টোটাল এখানে সাতাশটি পেজ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি পিডিএফ টোটাল পেজ হচ্ছে তেতাল্লিশটি রয়েছে। তো এই পিডিএফটি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, বিভিন্ন সময় আপডেট নিউজগুলো সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।